dihan, কি রে বাবা, তুই এইভাবে বাড়ির মধ্যে বসে থাকিস, বাইরে যেতে পারস না?
মা বাইরে যাই কি করবো?
বাইরে যে কি করবি মানে? বাইরে একটু ঘোরাঘুরি করবি, বন্ধু বান্ধবের সাথে একটু মিশবি।
মা বন্ধু বান্ধবের লোকে যে মিশমু, ওরা তো সবসময় আমার লগে ঝগড়া করে, আমি বলে কি মিশমু কও?
কি কস তুই? সবসময় তোর লগে ঝগড়া করে, মারে, সবসময় খালি এই কথাই কস। এই তোর কি বুদ্ধি নাই? তোর শরীরে শক্তি নাই? বন্ধু বান্ধব ঝগড়া করে, মারে, তুই কি করস? তুই কিছুই করতে পারস না?
মা আমি তো পারি না, কি করবো কও?
তুই পারস না, তোর পারতে হইব, এই বুকে সাহস আনতে হইব। যা বাইরে যা, ঘরের মধ্যে বসে বসে সাহস হইব? সারাক্ষণ খালি বাড়ির ভিতরে বসে থাকবো। যা বাইরে যা।
ঠিক আছে যেতেছি।
কি একটা পোলা হইছে, হ্যাঁ, সব সময় মনে হয় ভিতর ভয়। আরে সাহস করে তো বাইরে বেড়াইতে হইব।
আরে এই কেমন করতেছিস কেন?
এই আয়, তোর সাথে কেমন করছিস? আমি রাস্তাতে হাঁটে যাচ্ছি।
দেখ তুই এরকম করিস কি লিগা?
ওই তোর সাথে আবার কি রকম করি? হ্যাঁ, তোর সাথে মজা করতে ভালোই লাগে।
কি আমার লগে এরকম করতে তোকে ভাল লাগে?
আরে হ, দেখ তোর চুলগুলা কি রকম, আর দেখ গাল কি নরম।
আরে তোরা এমন করিস কেন?
আরে এমন করবো না কে? আচ্ছা তুই থাক, যাই গিয়া। হ্যাঁ
আরে আরে এমন করতেছিস কে তোরা? বুঝলাম না, এই কারণে আমি বাইরে আইতে চাই না। তোর
কাশেম বাবা তোমার দরবারে কত যে পাগল, আহা কাশেম বাবা তোমার দরবারে কত যে পাগল, পাগল পাগল মেলা করে, পাগল পাগল মেলা করে।
আরে কি ব্যাপার কেমন করলি কেন?
আরে তোর লগে মজা করতে না অনেক মজা লাগে।
মানে আমার লগে মজা করতে অনেক মজা লাগে মানে? এই দেখ তোরা এরকম করিস কি লিগা? আমি তোকে কি ক্ষতি করছি?
আচ্ছা তোরা আমি বুঝাইতেছি, এই যে তোরে মারলাম আমি মজা পাইলাম, তোরে মারছি দিয়ে আরো বেশি মজা পাই, বুঝছো? আচ্ছা তোর লগে আরেকটু মজা করি, ঠিক আছে?
না না আমার মজা করিস না, না
এই তোর দাঁত গিলা দি, গন্ধ। এই তুই আজকে বেরস করস নাই?
ব্রাশ করছি তো। আচ্ছা তোরা এই কোনদিন ভালো হবি না?
ওই আমি খারাপ ছিলাম কবে? হ্যাঁ, আর কয়লা ধুলে তুই কোনোদিন ময়লা যায়? হ্যাঁ যা যা যা, একটু মজা পাইলাম।
কি রে dihan, তুই
হ আমি
কি ব্যাপার মন খারাপ করে রইছস? কি হয়েছে তোর?
না তেমন কিছু হয় নাই। আসলে হয়েছে কি, আমি এমনিতে বাইরে আইতে চাই না। ওই যে সোহাগ, ওই যে গিট্টু, ওরা না আমার লগে খারাপ ব্যবহার করে, মারে শুধু শুধু। আর কয় তোরা মায়েরা নাকি, কয় তোরা মায়েরা আমরা অনেক মজা পাই।
ওরা মারতে পারে, ওদের সাথে হাত আছে, তোর সাথে কি হাত নাই? তুই মারতে পারস না? কবে প্রতিবাদ করা শিখবি তুই বলতো?
দেখ আমি যদি ওকে মরতে যাই তাহলে তো ওরা আমারে আরো মারবো।
হুম, আরো মারবো কইছে তো। আচ্ছা ঠিক আছে, একটা কাজ কর, নে তুই পাপড়টা খাইতে খাইতে বাসায় যা, কালকে তোর সাথে আমি খেলতে আসবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই আপনি আনেন কোন দিকে?
দে তোর পাপড় দে।
আমার বাবুর আপনি খাবেন? এখানে তো একটু আছে,
হ্যাঁ সমস্যা নাই, ওই তুই আমি খাবো।
এই নিন পাপড়।
তুই আমার পাপড় দিলি, তোর তো একটা কিছু দিতে হয়।
আল্লাহ, এটা আবার কি? এটা কোথেকে এলো? এটা কি হইব?
এটা তোমাকে থাকলে তুমি মনে মনে যা বলবা তুমি তাই তাই হবে।
হ্যাঁ আমি যা চামু তাই হইব।
হ্যাঁ তাই হবে।
হ্যাঁ আল্লাহ, উনি কই গেল? ভালো হইছে, আজকে দিকে আমি ভয় পাব না কারে দেখা। এটা দিয়ে আমি যা চামু তাই করতে পারবো, আমি মনে মনে যা বলবো তাই হইব। যাই।
এই তারা, এটা তো রাতে কি আল্লাহ বলো তুই কি নিয়ে এসে রে এটা? আচ্ছা দে, পোলা বান্ডা দিমনি আমাকে বাড়িতে খেলা হারবো দে।
আরে বুঝতে পারছি, ওই এখন আবারও ঝামেলা করবো। ওরা যদি ভালো হয়ে যেত একবারে তাহলে কত ভালো হইতো।
ভাই ভাই আমার মাফ করে দে ভাই, তোর লোক অনেক শয়তানি ভাই করছি ভাই, আমি ভুল করছি ভাই, ভাই আমার মাফ করে দে ভাই, আমার মাফ না করলে আমি তোর বাচ্চা রূপ না।
আরে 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 বুঝছি বুঝছি, ঠিক আছে যা, আমি তোর মাফ করে দিছি।
ওই সত্যি মাফ করছ? আমার মাথা ছুঁয়ে কবা মাফ করছো?
হ্যাঁ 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 মাফ করছি।
তাহলে দুইটা থাপড় দে গালে, তাহলে আমি বিশ্বাস করব না।
আরে না না, আরে
আর ভাই দে দে দে, আর দে, জোরে দে। আচ্ছা তাহলে তুই আমার মাফ করছো, আমি যাই। হ্যাঁ।
ঠিক আছে, বুঝলাম না, তেমনই দরবেশ বাবা যা করলো তাতে সত্যি। আমি মনে মনে খালি কইছি ওরা যদি ভালো হয়ে যেত তাহলে তো অনেক ভালো হইতো। হ্যাঁ যাই, ও ভালো হয়ে গেছে, এবারে সোহাগও আছে, ওরা ভালো করতে হবে। যাই। মা মা ও মা,
কিরে আবার কি হইলো? আমার মার খেয়েছস?
না মা মায়ের খাই নাই। এই দেও মা কি পাইছি, জাদুর একটা লাঠি পাইছি, এটা আমি মনে মনে যা কোনো তাই হইব।
কি কস, জাদুর লাঠি? মনে মনে যা কওয়া যাবো তাই হইব, আমার তো বিশ্বাস হয় না।
মা কি কও তুমি, তোমার বিশ্বাস হয় না? তোমার কি লাগবে খালি কও তুমি।
কি লাগবো?
হ্যাঁ তুমি কও, আমি এখনই হাজির করতেছি।
যা চাওয়া যাবো তাই হইব।
আরে হ মা
কি চাওয়া যায়? আচ্ছা আমার তো গলা খালি, গলার কিছু একটা এনে দিবি, গহনা টহনা?
ঠিক আছে, তোমার গলা হার আমি দিতাছি। এই দেখো মা, তোমার গলা হার আয়া পড়ছে।
সত্যি? হ্যাঁ সত্যি তো। হ্যাঁ এটা আমি স্বপ্ন দেখতেছি না তো?
আরে মা স্বপ্ন দেখতেছ না সত্যি। আর যাই হোক, আমি তাহলে ঘরে গেলাম, তুমি আমার খাইতে দাও।
আচ্ছা ঠিক আছে চল। জাদুর লাঠিতে গহনা পেয়েছি, ভালোই হয়েছে।
এই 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 দাঁড়া, কিরে তোর হাতে রাখি? হ্যাঁ ভালো দেখছে নারীরা, ওই ভালো হয়েছে, আমার দিয়া দে।
আর না না, এটা দেওয়া যাবে না।
এই বেটা তুই দিবি না মানে? হ্যাঁ
আল্লাহ তুমি ওকে হেদায়েত দান করো, তুমি ওকে ভালো করে দাও।
এই এই ধ্যান ভাই তুই এনে আর তোরা মাথায় তুলছিলাম। এ ভাই আমার ভুল হয়েছে ভাই, মাফ করে দে ভাই, ভাই মাফ করে দে
আরে বুঝছি বুঝছি, সমস্যা নাই।
ভাই। তোর সাথে আমি অনেক অন্যায় করছি ভাই, তুই এক কাজ কর, আমার পাশার মধ্যে ওরা জোরে জোরে নাচতে দে, আমি তাহলে শান্তি পাবো ভাই। ভাই ভাই
কি ব্যাপার দিহান, তুই আজকে প্রতিবাদ করলি, ওদেরকে মারলি?
হ্যাঁ মারছি। এই দেখ দরবের বাবা আমার একটা এই লাঠি দিছে, আমি মনে মনে যা কই তাই হয়ে যায়।
তাই নাকি? তুই মনে মনে যা চাস তাই হয়?
হ্যাঁ তাই হয়।
তাহলে আমাদেরকে কিছু খাওয়া।
আচ্ছা ঠিক আছে, তোরা কি খাবি বল?
এই তোরা কি খাবি রে?
পাপড়।
পাপড়। আচ্ছা ঠিক আছে, আমিও তাহলে পাপড়ই খাবো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তোরা হাত পাত, আমি পাপড় দিতে চাই না।
হ্যাঁ? এই এটা না দিয়ে জাদু রে।
হ্যাঁ আরে হ, পুরাই জাদু। কি খায় দেখ সেই মজা।
হ্যাঁ দাঁড়া,
কি রে কেমন লাগে রে?
এমনিতে পাপড় খাই না, তার থেকে অনেক মজা।
দাঁড়ান দাঁড়ান, কি ব্যাপার, কি হয়েছে?
আর কি দুঃখের কথা, আমি চল্লিশ বছর ধরে বিয়ে করছি, একটা মাস্টার রাখছি মেয়েরে পড়ানোর জন্য, আমার বউ এই মাস্টার হাতে গেছে গা।
কি কোন, আপনার বউ না পর্দাশীল, আপনার বউ এই কাজ করলো কেমনি?
তাই তো, এই কাজ সে কেমনে করলো? আচ্ছা আপনি কান্দেন না, আমি দেখতেছি। আপনার বড় যদি আমি আয়না দিতে পারি আপনি খুশি হবেন তো?
ও আমি বেশি খুশি হবো।
ঠিক আছে আমি আয়না দিতেছি।
কি ব্যাপার, আমি কোন এলাম?
হ্যাঁ বউ তুমি আইসাও, আমি কানতে কানতে শেষ হয়ে গেছি গো। তুমি কনে গেছিলা? আর বউ তুমি কও কনে গেছিলা?
হে দিহান, চাচিরা তুই কেমনে করে আনলি?
আরে যেমন করে পাপড় আনছি এমন করে আনছি।
তুমি কনে গেছিলা? আমি আর অস্থির গেছি, তোমার পা ধরে কই, তুমি আর আমার ঠিক করে আনে দেয় না, তোমার আমি হাত পা টিপে দেবো, তোমার সব কাম আমি করে দিব, তুমি আমারে তুই কোথায় আনে যাইও না গো।
আচ্ছা ঠিক আছে, এখন উঠো, বাড়িতে যাই। আসো।
আরে ভালোবাসা রে, এই বয়সে এনে ভাইয়ের ভালোবাসা কমে নাই।
সত্যি চাচা মনে হয় চাচির অনেক ভালোবাসে।
আর ভালোবাসা বিদায় তো জাদুঘরের শাস্তি আয়না দিলাম।
হ্যাঁ
এই যে বাইরে তো বাড়াইতেই চাও না, যাও বাড়াই সবাই কি হয়ে জাদুটনা কথা কইতেছো? হ্যাঁ জাদুটনা দিয়ে তো পড়ালেখা হইব না, বুঝো না? চলো এখন বাড়িতে চলো, বহুত জাদুটনা দেখাইছো, এখন বাড়িতে চলো।
মা আটটু থাকি না।
কি রাইতেছে কত? এই তোকে পড়ালেখা নাই?
আছে।
হ্যাঁ তুই যা, যা, যাবি না মার দিব।
জামগা, হ জামগা। ওই দিহান কালকে আবার জাদু দেখবো, জাদু।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আমরা দেখবো,
ওই চল চল।